তাই স্যুট পিন্দি যায় তাক ঠিকই ঔষধ, তাই ঠিকই ঔষধ ওই বান্ডিল বান্ডিল ভাই পাতায় পাতায় ঔষধ পাবাইছি।
পায়।
আর যাই ওই লঙ্গি বিন্দি যাবাইছে ওই যে ওই প্যারাসিটে দুইটা দুইটা দিলে ওই বন্ধ শেষ। ইয়াও ধরবে, শার্টের কলার ধরবে, এই এটা নেক, এটা
চাচা বিড়ি টানছেন এবং ধানের চারা তুলছেন রোপণের জন্য। যাই হোক, আমরা আসলে তার কাছে শুনবো এই যে বিড়ির দাম বাড়লো সেটা আসলে তার অভিমত এবং সরকারি সেবাগুলো তারা আসলে কেমন পায় সেটা আসলে আমরা একটু জানার চেষ্টা করব। তো চলুন আমরা আসলে চাচার সঙ্গে একটু কথা বলি এবং তার আসলে যে অভিমতটা সেটা একটু আমরা আসলে জানার চেষ্টা করি। তো বন্ধুরা চলুন আমরা শুরু করি।
তা এই যে বিড়ির যে দাম বাড়িল এটা কেমন হইলো?
মানলে না কি করে এখন কম তো
না, অন্য সময় তো দেখতাম জুন মাসে বিড়ির দাম বাড়ছিল, এবার জানুয়ারিতে বিড়ির দাম বাড়াইলো।
বিড়ির দাম এখন বাড়ে নাই, গতবার ওই দোকানদারেরা 17 টাকা এখন প্যাকেট নেয়, আজকে এটা 15 টাকা।
এখন যদি আবার দেখা যায় জুন মাসে আবার 3 টাকা বাড়তে পারে বিড়ির দাম।
ওই হবে হবে।
হ্যাঁ, এই টাকা তো যায় আমার শোক পায় সরকার।
ভ্যাট পায় না, ভ্যাট ছাড়া জিনিস চলে
অথচ সদর হাসপাতাল যাবেন, যায় দেখবেন দাঁতের ডাক্তার নাই, চোখের ডাক্তার নাই, ক্লিনিকত দেখান।
না। বাইরে আছে ফার্মেসি দিছে না, প্রতিদিন মাইকিং করবে লাগবে।
হুম। হ্যাঁ, অথচ এই যে আমরা ভ্যাট দেই, ট্যাক্স দেই, এগুলো দিয়ে তো আমার ওই চিকিৎসা পাওয়ার কথা
পাইনি না,
না। এই সদর হাসপাতাল যাবেন, গিয়ে দেখবেন ইয়ে নাই।
কওয়া না যে ওষুধ নেই, এটা আনো দেয়া।
হ্যাঁ হ্যাঁ,
স্যুট কোট পিন্দি যদি যা যাই স্যুট পিন্দি যায় তাক ঠিকই ঔষধ, তাই ঠিকই ঔষধ ওই বান্ডিল বান্ডিল ভাই পাতায় পাতায় ঔষধ পাবাইছি।
পায়।
আর যাই ওই লঙ্গি বিন্দি যাবাইছে ওই যে ওই প্যারাসিটে দুইটা দুইটা দিলে ওই বন্ধ শেষ। বুঝলেন না?
এটা ঠিক।
এটা এটা একেবারে ছাড়া হয় না।
এটা হ্যাঁ, এটা বাস্তবতা বিষয়।
আমার মানে আমার গরিবের দুঃখ,
ওই ডাক্তারের এলা এও ধরবে, শার্টের কলার ধরবে, এই এটা নেক, এটা
এটা ঠিক।
বুঝলেন না?
হাসপাতালগুলোর অবস্থা এরকম। হ্যাঁ, এবারে
গরিব মানুষ তো যা কলার ধরতে পারবে না, এই জন্য আমাকে দেয়ও না,
না, ওই তো কইলাম না,
তাই না?
এও না হয় মারামারি না হয় হাসপাতালের মধ্যে।
হ্যাঁ, হয়তো মাঝে মাঝে।
আমরা আজকে ভিডিও এখানে শেষ করছি। আবার দেখাবো নতুন কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন। আমাদের চ্যানেলের নতুন বন্ধু থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যুক্ত থাকবেন। আপনার মতামত কমেন্ট সেকশনে জানতে পারেন। ধন্যবাদ বন্ধু।